ডিমেনশিয়া একটা মস্তিষ্ক ক্ষয়জনিত রোগ, এটা নিয়ে আমরা আলাপ করছি এবং এটার প্রকোপ কিন্তু দিন দিন বাড়ছে, উন্নত দেশগুলোতেও এবং অনুন্নত দেশগুলোতেও। আমরা যদি উন্নত দেশের প্রকোপের কথা চিন্তা করি তাহলে সাড়ে পাঁচ কোটি আজকে মানুষ এই ডিমেনশিয়াতে ভুগছে। আরেকটু যেটা শঙ্কার ব্যাপার, যেহেতু আমি নারী স্বাস্থ্য নিয়ে কাজ করি, সেখানে দেখা যাচ্ছে উন্নত দেশগুলোতে তিনজনের মধ্যেই দুজন নারী ডিমেনশিয়াতে ভুগছে। আমরা যদি অনুন্নত দেশ বা উন্নতিকামী দেশগুলো দেখি, বাংলাদেশেও দেখি, তাহলে চারজনের মধ্যে তিনজনই নারী। সুতরাং এরা, এদের সেবা কিভাবে দেওয়া যায়, এদের জন্য একটা দেশ কিভাবে পলিসি করতে পারে বা কিভাবে স্ট্র্যাটেজি করতে পারে যাতে এদেরকে আমরা ঠিকমতো সেবা দিতে পারি, এদেরকে আমরা যেভাবে পরিচর্যা করা দরকার, কেয়ার গিভিং করা দরকার, সেটার ব্যাপারে আমরা কি করতে পারি, এটা নিয়েই আমি একটুখানি আলোচনা করতে চাচ্ছি। এবং যে যে রেকমেন্ডেশনগুলো আমরা আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি সেই ব্যাপারে একটু আলোকপাত আমি করতে চাচ্ছি। একটা রিস্ক আমরা জানি যে এটার কয়েকটা রিস্ক ফ্যাক্টর আছে, যেমন নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো, সেগুলো হলো ডিমেনশিয়ার বা আলঝাইমারের রিস্ক ফ্যাক্টর। সেগুলো যেমন ধরেন হাই ব্লাড প্রেশার বা হার্টের কন্ডিশন, কোলেস্ট্রল বেশি থাকলে পারে। এছাড়াও দেখা যাচ্ছে যাদের ডায়াবেটিস আছে সেটাও একটা বিরাট বড় রিস্ক ফ্যাক্টর। এবং যারা ডিপ্রেশনে ভুগে বা মানসিক একটা অবস্থান তার পরিবারের মধ্যে আছে যেখানে খুব আনন্দ হাসি খুশি নাই, ডিপ্রেশন আছে, সেসব নারীরাও বা পুরুষরাও একটা ডিমেনশিয়ার জন্য তার জন্য একটা রিস্ক ফ্যাক্টর। আরেকটা দেখা যাচ্ছে যে ওবেসিটি বা যার বেশি মোটা বা খাদ্যের যে ধরনটা, ফিজিক্যাল এক্সারসাইজ কম করছে, এদেরও একটা, এটাও একটা রিস্ক ফ্যাক্টর ডিমেনশিয়ার জন্য এবং আলঝাইমারের জন্য। বিভিন্ন সমীক্ষার থেকেই উন্নত দেশগুলো বেশি সমীক্ষা করেছে এবং তাদের এটা আমরা সেখান থেকে দেখতে পাচ্ছি। তো আমরা সামনে যদি এগিয়ে যাই তাহলে আমরা কিভাবে ডিমেনশিয়াটাকে যেন কম হয় আমার, সেটার জন্য আমি কি করতে পারি, এই জিনিসটা আমরা একটু জেনে নিই, যেটা আমরা পারিবারিকভাবে, আমরা পার্সোনালি নিজের জন্য আমি কিভাবে প্রোটেকশনটা আনতে পারি সেটা নিয়ে আমি একটুখানি আলো আলোচনা করতে চাচ্ছি। তাহলে যেটা হলো যে আমাদের এই রোগগুলো যেন না হয়, আপনার হার্ট হেলথটাকে ভালো রাখতে হবে, ব্রেন হেলথটাকে ভালো রাখতে হবে, তারপরে ডায়াবেটিস যদি হয় ডায়াবেটিসটাকে একটা ম্যানেজ করার লেভেলে, নর্মাল লেভেলে নিয়ে আসতে হবে। তার জন্য যে সেবাটা দরকার, যে ওষুধপত্র দরকার, যে রুটিন দরকার, যে এক্সারসাইজ দরকার, সেটাকে আমাদের ঠিকমতো করতে হবে। আমরা জানি যে তামাক পান করা, তামাক সিগারেট খাওয়া বা তামাক ব্যবহার করা, এগুলো বড় একটা হাই রিস্ক ফ্যাক্টর লাংসের জন্য, হার্টের জন্য, যে অঙ্গের যে কোনো অঙ্গের জন্যই তামাক সেবনটা ক্ষতিকর। সুতরাং তামাক সেবনটাকে আমাদের বাদ দিয়ে দিতে হবে।
আর যেসব দেশে অ্যালকোহল বেশি খায়, মদ পান বেশি করে, সেসব দেশেও একদম বড় করে বলা আছে যে তোমরা মদ বেশি খাবে না, অ্যালকোহল কনজামশনটা একদম কমিয়ে নিয়ে রাখতে হবে। আরেকটা খুব অ্যাডভাইস করা হয় যে মনটাকে উৎফুল্ল রাখতে হবে, অ্যাক্টিভ রাখতে হবে, যেন ডিপ্রেশনে না যায়, একা যেন না থাকে, সোশ্যালাইজ যেন করে। এই যে আজকে ফেসবুক আছে, আপনি ফেসবুকে যদি বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলেন, আত্মীয় স্বজনের সঙ্গে থাকেন, তাহলে আপনার মাইন্ডটা ডিপ্রেস থাকবে না, একটু হাসি খুশির মধ্যে থাকবে। আরেকটা যেটা সবাইকে আমরা বলে থাকি, শুধু ডিমেনশিয়ার জন্য না, যে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে, এক্সারসাইজ করতে হবে, বসে থাকলে হবে না। আপনার সারা শরীরে এক্সারসাইজ করে শরীরটাকে একটা এক্সারসাইজের আওতায় নিয়ে আসা এবং সুস্থ রাখা। ইয়োগা যারা করছে, যারা ইয়োগা করছে, যারা দৌড়াচ্ছে তারা দৌড়াচ্ছে, যারা ঘরের মধ্যে অন্য ধরনের এক্সারসাইজ করছে তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। আরেকটা হলো যে ডায়েট, খাওয়াটা খাওয়াটা যেন ব্যালেন্সড হয়। খাওয়াটা এমন হবে না যে আপনাকে আরও মোটা করে দিবে, খাওয়াটা এমন হবে না যে আপনার ডায়াবেটিস বাড়িয়ে দিবে বা আপনার কোলেস্ট্রল বাড়িয়ে দেবে। এতই মাংস খাবেন বা এতই হাই কোলেস্ট্রল ফুড খাবেন না যাতে আপনার শরীরটা আরও বেশি অসুস্থ হয়। সুতরাং ডেইলি একটা নিজের গুড ম্যানেজমেন্টটা, খাবার, এক্সারসাইজের, মানসিক অবস্থা, এগুলোকে যদি সুস্থ রাখা যায় তাহলে ওই মানুষটার ডিমেনশিয়া হওয়ার সম্ভাবনাটা অনেক অংশে কমে যায়। আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো হিয়ারিং। আমরা কানে শুনতে পাচ্ছি কিনা, আমরা কিন্তু অনেক সময় বুঝি না যে কানে আমরা কম শুনতে পাচ্ছি। আমি ডাক্তার হিসাবে আমার একটা অ্যাডভাইস সবার কাছে থাকবে যে আপনি চল্লিশের পর থেকে আপনি একটা হিয়ারিং টেস্ট করে নেন, একটা বেজ লাইন করে নেন, তারপরে হয়তো তিন বছর পরে করলেন, চার বছর পরে, কিন্তু আপনাকে জানতে হবে যে আপনার কোনো হিয়ারিং লস নাই। হিয়ারিং লস হলে আপনি শুনতে পাচ্ছেন না, আপনার ব্রেন অ্যাক্টিভ থাকতে পারছে না, আপনি তখন ডিমেনশিয়া হওয়ার রিস্কটা অনেক বেশি বেড়ে যায়। এবং এখন একদম ম্যান্ডেটরি আমরা বলি বলে থাকি যে আপনি হিয়ারিং টেস্টটা করে ফেলেন, এটা খুব দরকার আছে। আর যেটা হলো যে যারা খেলোয়াড় আছে তারা যেন ব্রেনে আঘাত না পায়, তারা মাথায় যেন আঘাত না পায়, কেন মাথায় আঘাত পেলে মাথায় আঘাত ডিমেনশিয়ার জন্য একটা বড় রিস্ক ফ্যাক্টর। তাহলে আমরা এই ডিমেনশিয়াটা হয়ে যাদের গেছে তাদের জন্য আমরা কি করতে পারি, তাদের জন্য যে সেবাটা দরকার তাদের জন্য কয়েকভাবে আমি চিন্তা করি। আমি যখন ব্যক্তিকে চিন্তা করি তাহলে ওই ব্যক্তির যে সেবা প্রয়োজন, তার যে মানসিক অবস্থা, তার ব্রেনের ড্যামেজের উপরে নির্ভর করবে সে সে কি সবাইকে চিনতে পারছে কিনা, নিজে কি বাথরুমে যেতে পারছে কিনা, পেশাব করতে পারছে কিনা, গোসল করতে পারছে কিনা, সে তার বেডরুম আর তার বাথরুম চিনতে পারছে কিনা। মানে এমনও অবস্থা হয়ে যায় কোন দিকে বাথরুম জিজ্ঞেস করবে, আমি কি ডাইনে যাব না বাঁয়ে যাব, আমি খাবার ঘরে যাব, খেতে দিচ্ছেন সে চামচ দিয়ে খেতে পারছে না, হাত দিয়েও খেতে পারছে না। সুতরাং একটা ডিমেনশিয়া পেশেন্টের অবস্থার উপরে নির্ভর করে তাকে কেয়ারটা দিতে হবে, তার কেয়ার গিভিং দিতে হবে। এমনও হতে পারে তাকে বাথরুম ধরে নিয়ে যেতে হবে, বা কিসে বাথরুম করে বাথরুমের জন্য তাকে চেয়ার বিছানার কাছে দিয়ে দিতে হবে যাতে যে উঠেই চেয়ারটাতে বসে ওইখানে পেশাব করতে পারে। এই যে এই যে সেবার যে ধরনটা, তার তার ড্যামেজ, তার মস্তিষ্ক কিভাবে কিভাবে ব্যবহার করছে, কিভাবে রিফ্লেক্ট করছে, তার পার্সোনালিটিটাকে, তার নিডটাকে অ্যাসেস করে তার পরিবারবর্গ কাজের ভাগাভাগি করে নিয়ে সেইভাবে ওই মানুষটাকে সেবা দিতে হবে। না হলে তো অনেক জায়গায় দেখা যাচ্ছে নির্যাতনের শিকার হয়ে যাচ্ছে। অনেক সময় অনেক পেশেন্ট আছে বাড়ি থেকে বের হয়ে যেতে চায়, রাস্তায় চলে যাবে, তখন তাকে রাস্তায় যেতে দেওয়া যাবে না, অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, সে বা সে কিন্তু ফিরে এসে বাড়ি খুঁজে পাবে না, তার কাছে ঠিকানা নাই, সে বাড়ি না খুঁজে পেয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে। এইসবও আমরা দেখেছি ডিমেনশিয়ার অনেক বড় বড় সিমটম আছে। সুতরাং তাকে আমাদেরকে প্রোটেকশন দিতে হবে, তাকে সেবা দিতে হবে, তার যেটা সেবা দরকার, তার যে খাদ্য দরকার, তার যে আবহাওয়াটা দরকার, এটা তার পরিবারবর্গের একটা ম্যান্ডেটরি রেসপন্সিবিলিটি আমি বলবো, এটা দিতেই হবে। আমাদের আজকাল অনেক ধরনের ট্রেনিং বের হয়েছে। আমি তার আগে যেটা বলতে চাই যে আমাদের যে স্বাস্থ্যসেবা যে ধরনটা আছে এবং যত ধরনের লেয়ার আছে, একদম ডাক্তার থেকে শুরু করে প্যারামেডিক থেকে শুরু করে আরও যারা আছেন, এদের সবাইকে ডিমেনশিয়া সম্বন্ধে জানাতে হবে, ডিমেনশিয়ার কেয়ারের ধরনটা জানাতে হবে, ডিমেনশিয়ার কী কী সিমটম হতে পারে এবং তারা পরিবারবর্গকে কীভাবে অ্যাডভাইস করবে, কি ট্রেনিং দিবে। আমরা দেখি যে ডিমেনশিয়া পেশেন্টকে একজনের ডাক্তারের স্পেশালিস্টের কাছে নিয়ে গেলেন, উনি লম্বা বিশটা ওষুধ দিয়ে দিলেন। এই ডিমেনশিয়ার রুগী ওই বিশটা ওষুধ কীভাবে খাবে এবং তার সত্যি সত্যি কি কোনো উপকার হবে কিনা, এইটা আমাদের একটা এথিক্যাল ব্যাপার আছে। আমি তাকে কি ওষুধ দিচ্ছি, কত ওষুধ দিচ্ছি, ওই ওষুধগুলো আদতেই তার ইমপ্রুভ করবে কিনা। পরিবার তো এমনিতেই বিধ্বস্ত, তারপরে যদি আমি পনেরোটা বিশটা আমি তাকে ওষুধ কিনতে দেই, সে তো ফিনান্সিয়ালি আরও বিধ্বস্ত হয়ে যাবে। সুতরাং ওই পরিবারটার কথা চিন্তা করতে হবে, ওই রুগীটাকে আমায় ওই ওষুধই দিতে হবে যে ওষুধটা তাকে সুস্থ থাকতে সহায়তা করে বা ডিমেনশিয়াটাকে একটা একই পর্যায়ে যদি রাখতে পারা যায়, এইটাই আমরা মনে করি অনেক সৌভাগ্য। কারণ আমরা ইতিহাস থেকে জেনেছি যে ডিমেনশিয়াটাকে ভালো করা যায় না, সম্পূর্ণ ভালো করা যায় না, ওটাকে ক্ষতিটাকে কমিয়ে নিয়ে আসা যায়, এই পর্যন্ত আমরা করতে পারি। কিছু মেডিসিন আছে যেটা কিনা সহায়ক হতে পারে। সুতরাং খুব ব্যালেন্সড ওয়েতে তাদেরকে আমার প্রেসক্রিপশন করতে হবে, তাদের ইনভেস্টিগেশন করতে হবে, যেটুকু একদম প্রয়োজন সেইটুকুই ইনভেস্টিগেশন করতে হবে। আমার আউট অফ পকেট খরচ যেন রোগীর পকেট থেকে অনেক অনেক টাকা যেন খরচ না যায়, সেই জিনিসটাও আমরা যারা সেবাদানকারী তাদেরকে বিচার বিবেচনা করতে হবে। এটা একেবারেই আমাদের একটা এথিক্সের একটা বড় অংশ। আরেকটা হলো যে একটা একটা কমিউনিটিতে অনেক সময় যদি গ্রামেও যাই, দেখা যাচ্ছে যে আরও অনেক ধরনের মানুষ আছে বাড়িতে, যেমন ক্যান্সার সার্ভাইভার, যেমন প্রতিবন্ধী, যেমন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা যুদ্ধে গেছে বা কোথাও গেছে, তারপর তার একটা পা নেই। এই যে প্রতিবন্ধী বা যাদের স্পেশাল কেয়ার লাগে, তাদের কমিউনিটিতে যারা সেবা দেয় তাদেরকেও আমাদের ডিমেনশিয়া সম্বন্ধে জানাতে হবে এবং তাদের সেবার আওতায় আমরা ডিমেনশিয়া পেশেন্টকে যদি আনতে পারি তাহলে আমাদের সেবার যে ওজনটা, যে ভারটা সব দিক দিয়ে এটা কমে আসতে পারে।
তো আমাদের সরকারের কাছে যেটা একটা আমার রেকমেন্ডেশন, যেটা আমরা বলে থাকি এবং আমরা সরকারের সঙ্গে কাজ করছি, সেটা হলো যে স্পেশালাইজড ডিমেনশিয়ার জন্য সেন্টার থাকা দরকার, যেখানে ডাক্তাররা এটা সম্বন্ধে জানবেন, রুগীরা সেবা পাবে এবং সেখান থেকে আমরা অন্য লেভেলের ডাক্তারকে আমরা আরও ট্রেনিং দিতে পারবো, যারা ট্রেনার হিসাবে কাজ করবে বিভিন্ন পর্যায়ে, দেশের বিভিন্ন পর্যায়ে এবং কর্মীদের, স্বাস্থ্যকর্মীদের বিভিন্ন পর্যায়ে তারা সেবা দিতে পারবে। এইটা দরকার। আর আমাদের আরেকটা দরকার যে তথ্য দরকার, ডেটা দরকার। এই ডেটাটা না থাকলে আমরা পলিসি মেকারকে তথ্যটা দিতে পারবো না। আজকে যেমন আমরা বলছি যে চারজনের মধ্যে তিনজনই নারী, এটা আসলে কোথা থেকে? এটা যেহেতু আমরা গবেষণা করেছি এবং গবেষণালব্ধ যে ফলাফলটা পাচ্ছি, এইটা আমরা জেনে নিয়ে এইটার উপরে আমরা ব্যবস্থাপনাটা আমরা পরিচালনা করব। এবং দেশে আমার মনে হয় যে ডিমেনশিয়ার উপরে আমাদের পলিসি থাকা উচিত, স্পেশালাইজ সেন্টার থাকা উচিত এবং প্রত্যেক স্বাস্থ্যকর্মীকে এই ডিমেনশিয়া সম্বন্ধে জ্ঞান থাকা উচিত এবং তারা পরিবারকে কিভাবে হ্যান্ডেল করবে, এই পেশেন্টকে কিভাবে হ্যান্ডেল করবে, এই ব্যাপারে জ্ঞান থাকলে তারা তখন সাজেস্ট করতে পারবে ওই বাড়ির মানুষকে, ওই পরিবারের মানুষকে, ওই কমিউনিটিকে যে এই ধরনের রুগীকে কিভাবে সেবা দিতে হবে। একটা জিনিস খুব যে আমাদের এখনও স্টিগমা, মানুষ পাগল বলছে, এরা পাগল নয়, এরা একটা অসুস্থ মানুষ যার সুস্থতা দরকার, যার সুস্থ থাকার জন্য সেবা দরকার এবং এই সেবাটা এটা আমাদের রেসপন্সিবিলিটি। এদের এটা সম্পূর্ণ, এটা যারা আমরা ভালো আছি, যারা সেবা দান করছেন, যারা কমিউনিটি, যারা ফ্যামিলির মেম্বার, এটা তাদের সম্পূর্ণ রেসপন্সিবিলিটি যে তারা এই ব্যক্তিকে সার্বিকভাবে সেবা দিবে এবং সার্বিকভাবে তার তার প্রোটেকশন তাকে এনশিওর করবে। অনেক দেশ আছে ইন্স্যুরেন্স আছে, স্পেশাল ইন্স্যুরেন্স আছে। অনেক দেশ আছে বৃদ্ধ বয়সে তাকে আলাদা করে কামাই করতে হয় না, তার যে লাইফের ইন্স্যুরেন্স আছে সেটা দিয়ে তার সেবাটা হয়ে আছে। আমাদের দেশে যদি আমরা এই ধরনের রোগের জন্য একটা স্পেশাল ইন্স্যুরেন্স করি, তাহলে যাদের ডিমেনশিয়া হচ্ছে তাদের বৃদ্ধ বয়সে টাকার অভাবে বেশি করে ভুগতে হবে না, তারা একটা ব্যবস্থার মধ্যে চলে আসবে। সুতরাং সরকারের একটা বড় দৃষ্টি আমরা এদিকে আকর্ষণ করতে চাচ্ছি যারা আমরা ডিমেনশিয়া নিয়ে কাজ করছি এবং আমরা যারা পলিসি মেকার, যারা সিনিয়র প্রোগ্রাম ম্যানেজার, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই রোগে যারা ভোগে তারা যেন সঠিক ব্যবস্থা পায়, সঠিক তারা সেবা পায় এবং সঠিক যে সম্মানটা পাওয়া দরকার সেই সম্মানটা যেন পায়।